এখানে আজকে শ্রমিক দিবসে হাজির হয়েছি। আমরা আল্লাহর কাছে এক বিন্দু রহমত বরকত আশা করে আমাদের র্যালি বের হয়ে যাবে, তারপর আপনারা সবাই যাবেন। সবাই দোয়া করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পাক পরওয়ারদিগার মাবুদ মাওলা, আমাদের সম্মানিত আজকে আমাদের জামালপুর জেলার কাঠমিস্ত্রি শ্রমিক ভাইদেরকে নিয়ে সম্মানিত সভাপতি, সেক্রেটারি, উপদেষ্টা মণ্ডলী সবাইকে সঙ্গে নিয়ে আমাদের এই কাঠমিস্ত্রি জেলার সকল সদস্যদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হইতে তেলাওয়াত করা হয়েছে, আমাদের এই শুভ সভাপতি সাহেব শুভ উদ্বোধন করেছেন। আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ, কবুল করে নাও, কবুল করে হাদিয়া সওয়াব নজর বানসায় দাও। বিশ্বের দরদি উম্মতের কান্ডারি, উম্মতের রাহনামা সরওয়ারি কায়নাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তিনার হুজুরের সওয়াব নজর বানসায় দাও। হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু আনহা, হযরত আল্লাহ আমার নবীজি যত সাহাবা আজমাইন খুলাফায়ে রাশিদিন আশরাফ মুবাশশিরিন তাবে তাবেন যে যেখানে গুজরে গিয়েছে আল্লাহ তিনাদের হুজুরের সওয়াব নজর বানসায় দাও আল্লাহ। তামাম জাহানের যত পীর অলি গাউস কুতুব আশেকান জাকেরান মুমিন মুসলমান আল্লাহ যে যেখানে গুজরে গিয়েছে আল্লাহ তিনাদের হুজুরের সওয়াব নজর বানসায় দাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর বানসায় দাও। আজকে যে শ্রমিক ভাইয়েরা আমরা হাত বাড়াইছি আল্লাহ, আমাদের মধ্যে অনেকেরই বাবা নাই, মা নাই। আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, শ্বশুর শাশুড়ি আমাদের আপনজন ভালোবাসার মানুষ অন্ধকার কবরে যারা শায়িত আছে তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কাজ করে আল্লাহ দয়া করে মায়া করে আমাদের এই কাঠমিস্ত্রি ভাইদেরকে আল্লাহ তাদের আমাদেরকে এই সংগঠনকে সফল করে দাও আল্লাহ। এই আল্লাহ আমাদের এই সংগঠনের যারা উপদেষ্টা দশটা মণ্ডলী এবং সভাপতি, সেক্রেটারি এবং আমাদের এখানে এই কমিটির যত আল্লাহ যত সদস্য বিন্দু আছে তাদেরকে সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ। আমরা দেশ ও জাতির খেদমতকারী হিসেবে যেন আমরা গোলামি করতে পারি আল্লাহ। আল্লাহ আমাদের উপরে শান্তি কামেলা বর্ষণ করে দাও। আমাদের সকলে একে অপরের সাথে ভালোবাসা নিয়ে, আন্তরিকতা নিয়ে আমরা দেশের খেদমত যেন করতে পারি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেশ সোনার বাংলাদেশ, এ দেশের উপর তুমি শান্তির কামেলা বর্ষণ করে দাও আল্লাহ, শান্তির কামেলা বর্ষণ করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল পীর দস্তগীর খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই তিনার হুজুরের সওয়াব নূর বানসায় দাও। হযরত বাবা শাহ জামাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই তিনার হুজুরের সওয়াব নূর বানসায় দাও আল্লাহ। আমাদের আপন আপন বাবা মা তিনাদের হুজুরের সওয়াব নূর বানসায় দাও আল্লাহ। আমাদের উপর রোগ বালা মুসিবত থাকলে দূর করে দাও, অভাব অনটন থাকলে দূর করে দাও আল্লাহ। আজকে আমাদের র্যালি, আমাদের আজকের এই আয়োজন তুমি সফল সফল করে দাও আল্লাহ। আজকে আমাদের অনেক শ্রমিক ভাইরা আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের দোয়া মাগফিরাতের জন্য আমরা তোমার দরবার হাত বাড়াইছি, তাদের রূহ পাকের সওয়াব নজর বানসায় দাও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।